যারা অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়া থেকে খুব বেশি লাভবান হতে চাচ্ছেন অথবা খুব বেশি ইনকাম জেনারেট করতে চাচ্ছেন, আজকে আপনাদের জন্য কয়েকটি টিপস নিয়ে আমি আলোচনা করব। অনেকেই শুধু কমেন্ট করেন যে আমি এত টাকা লস করছি, এত টাকা লস করছি, এখান থেকে ইনকাম করতে পারতেছি না, শুধু লস হচ্ছে। অথবা এমন কেউ কি আছেন যে যার মাধ্যমে আমরা রিকভারি করে এখান থেকে প্রচুর পরিমাণ অর্থ ইনকাম করব? তবে আপনাদের জন্য আমি এমন কিছু টিপস নিয়ে আলোচনা করব, এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা অবশ্যই আমার বিষয়গুলো খেয়াল করবেন। তবে এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সাথে আমি কয়েকটি দিক নিয়ে আলোচনা করব। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য একটি দিক রয়েছে, এখান থেকে আপনি কিভাবে ছেড়ে দিতে পারবেন বা এখান থেকে কিভাবে আপনি প্রচুর পরিমাণ অর্থ ইনকাম করতে পারবেন এবং এখান থেকে আপনি কিভাবে বের হয়ে আসতে পারবেন এবং এখান থেকে আপনার কিভাবে অতিরিক্ত হচ্ছে যে ইনকাম প্রফিট হবে। তো যাই হোক, ভিডিওটি শুরু করতেছি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন এবং যদি আমাদের চ্যানেলের পুরান হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে একটি কমেন্ট করবেন আর অবশ্যই আপনার একজন বন্ধুকে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভিডিওর মধ্যে দুইটি টিপস থাকছে, তার মধ্যে সর্বপ্রথম যেটা থাকবে এখান থেকে কিভাবে লাভ করা যায় এবং এখান থেকে কিভাবে কি করলে ক্ষতি হবে সেটা সম্পর্কে প্রথমেই আলোচনা হবে এবং দ্বিতীয়ত আলোচনা হবে এখান থেকে আপনি কিভাবে বের হতে পারবেন বা এখানে আপনি বের হতে না চাইলে এখান থেকে কিভাবে আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। তো যাই হোক, প্রথম স্টেপে আপনাকে আলোচনা করতে হবে এখান থেকে আপনি কিভাবে প্রচুর পরিমাণে ইনকাম করবেন। আমি অনেক ভিডিওর মধ্যেই আপনাদেরকে সতর্কতা দিয়েছি বা অনেক ভিডিওতেই আপনাদেরকে আমি সতর্ক করেছি। অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়া আপনি এটাকে কিভাবে ধরে নিয়েছেন, এখানে আপনি চাকরি করছেন নাকি এখান থেকে আপনি একটা ব্যবসা করতেছেন? তো এখান থেকে আপনি দিকটা বেছে নিতে হবে। যদি আপনি বলেন চাকরি করছেন তাহলে এখান থেকে আপনি কিছুই করতে পারবেন না। যদি আপনি এটা দিক নিয়ে নেন যে আমি এখান থেকে ব্যবসা করতেছি, তাহলে এখান থেকে আপনার স্টেপে স্টেপে সামনে আগাইতে হবে। তাহলে আমি বলে রাখি, অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়া এটা ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে যদি আপনি ধরে নেন তার মানে আপনি সঠিক কাজ করছেন। এখন যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু নিজেদের ব্যক্তিগত কাজ যেটা নিজেরা ব্যক্তিগতভাবে লাভবান হতে চেষ্টা করে। অর্থাৎ আপনি একজন ব্যবসায়ী, আপনি যে কোনো একটি ব্যবসায়ী বিজনেস করতেছেন, তখন আপনি চেষ্টা করবেন সবসময় আপনার যেটা উপকার, আপনার যেটা লাভ, আপনি সেটা ধরে রাখতে। অর্থাৎ অন্যকে লাভ দেওয়া থেকেও আপনি আপনি নিজেই লাভবান হতে চেষ্টা করবেন। হুবহুব আপনি যদি এটাকে একটি ব্যবসা প্রতিষ্ঠান হিসাবে ধরে নেন, আপনি এখান থেকে যতটুকুই লাভ করতে চেষ্টা করবেন তার থেকেও লাভের পার্সেন্ট তারা ধরে রাখবে বেশি। অর্থাৎ আপনাকে তারা যত সম্ভব লাভ দেবে তার থেকেও বেশি সম্ভব তারা লাভ তাদের কাছে ধরে রাখবে। তাহলে এখান থেকে কি বুঝলাম? এখান থেকে আমরা বুঝতে পারলাম এটা তাদের একটি ব্যবসা প্রতিষ্ঠান, তবে এটা আপনার ব্যবসা প্রতিষ্ঠান নয়। যেহেতু তাদের ব্যবসা প্রতিষ্ঠান তাহলে এইখান থেকে লাভ তাদেরই বেশি হবে। এখন আপনি যদি এখান থেকে প্রচুর পরিমাণে চেষ্টা করেন, তার মানে এখান থেকে আপনি যতটুকু লাভবান হন তার থেকে প্রচুর পরিমাণ চেষ্টা তারা করে আপনাকে ক্ষতিগ্রস্ত করার, অর্থাৎ আপনার মাধ্যমে তারা লাভবান হওয়ার। তার মানে এখান থেকে বুঝতে পারলেন যে এটা একটি তাদেরই ব্যবসা প্রতিষ্ঠান। এই ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে তারা তাদের লাভের উদ্দেশ্যে এখানে আপনাকে নিয়ন্ত্রণ করছে বা আপনাকে, আপনার মেধাকে তারা নিয়ন্ত্রণ করছে। তাহলে এখানে আমাদের আর বোঝার বাকি নেই যে এটা হচ্ছে যে তাদের ব্যবসা প্রতিষ্ঠান, এখান থেকে তারাই লাভ নিবে এবং তারাই এখান থেকে ব্যবসা করে চলে যাবে, কিন্তু আপনাকে কোনো একটা লাভ দেওয়া হবে না বা ব্যবসা দেওয়া হবে না। তবে অনেকে হচ্ছে যে প্রথম অবস্থায় অনেক লাভবান হয়ে যান, কিন্তু মনে করেন এখান থেকে আমার প্রচুর পরিমাণ লাভ হবে। তবে এটা সত্য যে আপনাকে প্রচুর পরিমাণে লাভ দিয়ে তারা লোভে ফেলাচ্ছে, অর্থাৎ আপনি যখন এখানে লোভে লোভিত হয়ে যাবেন তখন আপনি এখান থেকে বের হতে পারবেন না। হয়তো ওরা আপনাকে অল্প কিছুর বিনিময়ে অনেক দিয়েছে, তবে একটা সময় আপনার এই অল্প কিছুর বিনিময়ে অনেক দেখা গেছে আপনি এখান থেকে 50,000 ইনকাম করছেন অথবা 48,000, স্যাম্পল আমি ধরে রাখলাম 48,000 টাকা ইনকাম করছেন। যাই হোক, আমি স্ক্রিনে একটি ভাইয়ের একটি কমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কমেন্টটার সারাংশ কথা বোঝানো হচ্ছে যে উনি যখন সাইড থেকে 5,000 টাকা দিয়ে খেলা শুরু করছেন, খেলতে খেলতে উনি যখন ওনার ব্যালেন্স প্রায় 48,000 টাকা হয়েছে, 48,500 টাকা হয়েছে, উনি যখন আর 1,500 টাকা হলে 50,000 টাকা হয়ে যাবে, উনি এখান থেকে 50,000 টাকা উঠানোর খেয়ালে ওনার ব্যালেন্স আবার খেলতে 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 অবশেষে আবার জিরো জিরোতে পরিণত হলো। তাহলে বুঝতে পারলেন তারা হয়তো প্রথমে কিছু লাভবান করছে ঠিক, তবে এখান থেকে লাভবান করছে তারা ঠিক, কিন্তু সবগুলো ব্যালেন্স আবার আগের মতো জিরো করে দিয়েছে বা সবগুলো ব্যালেন্স তারাই কেটে নিয়েছে। তাহলে বুঝতে পারলেন কি যে এখান থেকে আপনি কখনো লাভবান হতে পারবেন না। তবে আপনাকে তারা যতটুকু লাভ দিচ্ছে এটা তাদের হচ্ছে যে যেই রোবট বা তাদের যে অ্যালগরিদম অথবা তাদের যে ধরনের কৌশলিক কাজ রয়েছে ওই কৌশলের মাধ্যমেই আপনাকে নিয়ন্ত্রণ করছে, অর্থাৎ আপনাকে তাদের কৌশলে রেখেই তারা নিয়ন্ত্রণ করে তাদের ভক্ত বানিয়ে বা তাদের প্রতি লোভিত করে আপনাকে নিয়ন্ত্রণ করছে তারা। তবে আপনি বুঝতে পারেন নাই। তবে এখান থেকে আপনি এতটুকু বুঝতে পারলেন যে এটা তাদের ব্যবসা প্রতিষ্ঠান, এখান থেকে আপনাকে তারা কোনো অংশেই কোনোভাবেই কোনো দিক থেকে লাভ দেবে না, অর্থাৎ আপনাকে ক্ষতিগ্রস্ত করবে, ওরা আপনার থেকে লাভ ছিনিয়ে নিবে। তো এই স্টেপটা আপনারা বুঝতে পারছেন। আর যদি এই বিষয়টা না বোঝেন, আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে এই বিষয়ে আরও খুব বিস্তারিত আলোচনা করব। এ হলো এক নম্বর স্টেপ। দুই নম্বর স্টেপে আমি আপনাদেরকে যে কথাটা বলবো, আচ্ছা আপনি কখনো চিন্তা করছেন আপনি এখানে কিন্তু আপনি ধরেন আপনি একজন ব্যস্ত মানুষ, আপনি যখন ব্যস্ত মানুষ আপনি কিন্তু আপনার ব্যক্তিগত কাজ কামে ব্যস্ত, তখন আপনি কিন্তু এখানে গেম খেলতে আসবেন না বা এখানে ক্যাসিনোতে বা জুয়াতে আসবেন না। কিন্তু যখন আপনি আসবেন না তখন কিন্তু আপনার কোনো ক্ষতি হচ্ছে না। যখন আপনি ফ্রি, অর্থাৎ আপনি যখন এই খেলাটা শুরু করছেন বা জুয়া শুরু করছেন তখন কিন্তু অবশ্যই আপনি আপনার ফ্রি টাইম দিয়েই শুরু করছেন। যখন আপনি ফ্রি, ওই ফ্রি টাইম দিয়ে আপনি যখন খেলা শুরু করছেন, খেলতে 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 একটা সময় আপনি লোভে লোভিত হয়ে গেছেন এবং আপনি এখানে নেশাযুক্ত হয়ে গিয়েছেন। তাহলে এখান থেকে আপনি কিভাবে বের হতে পারবেন বা এখান থেকে আপনি কিভাবে বাঁচতে পারবেন? আচ্ছা আমি আপনাকে একটা প্রশ্ন করি, দেখেন আপনার ঘরে অনেক বাবু রয়েছে, আপনার মা রয়েছে, আপনার বাবা রয়েছে। আচ্ছা আপনি কি কখনো তাদের কষ্ট দেখছেন? অবশ্যই দেখেছেন।
দেখেন, আপনি যদি আপনার দিক থেকে অর্থ উপার্জনে যদি আপনি নিজে পরিশ্রম করে থাকেন, তাহলে দেখেন 1 টাকা ইনকাম করতে আপনার কি পরিমাণ কষ্ট হয়। কিন্তু আপনি এখানে সেই জায়গা থেকে আপনি চিন্তা করতেছেন একটি ক্যাসিনো চাকা ঘোরার মাধ্যমে আপনি এখান থেকে লাখ টাকা ইনকাম করে নেবেন। আচ্ছা, আপনি দেখেন, আপনি যদি ইনকাম করে থাকেন, একজন রাজমিস্ত্রি সারাদিন কাজ করে, হ্যাঁ, সারাদিন কাজ করার পরে সে 500 টাকা বেতন পায়। তাহলে দেখেন, একজন মানুষ সারাদিন খুব পরিশ্রম করার পরে 500 টাকা পায়, কিন্তু আপনি ভেবে নিয়েছেন কি এখান থেকে আমি খুব সহজেই অনেক টাকা ইনকাম করে নিব, একটা চাকার মাধ্যমে অনেক টাকা ইনকাম করে নেব। তবে এটা আপনি হয়তো আপনার মেধাকে তারা কাজে লাগাচ্ছে, কিন্তু এটা আপনার মেধার মধ্যে তারা এমন একটি শক্তি প্রয়োগ করছে যেখানে আপনি হয়তো বুঝে উঠতে পারেন না বা বুঝতে পারেন নাই। তবে মনে করেন আপনি ইনকাম করতেছেন না, আপনাকে আপনার মা বাবা ইত্যাদি অথবা বড় ভাই কারো মাধ্যমে টাকা পয়সা নিয়ে আপনি চলতেছেন। তাহলে দেখেন আপনার বড় ভাই, আপনার বাবা কত কষ্ট করে আপনাকে কিন্তু টাকা দিচ্ছে, হ্যাঁ, অর্থাৎ আপনি ভাই অথবা আপনার ছেলে অথবা আপনি যাই হোক আপনার সম্মানের দিকে তাকিয়ে আপনাকে কষ্ট পাবেন বলে আপনাকে কিন্তু টাকা দিচ্ছে তারা, কিন্তু আপনি এই টাকাগুলো এখানে অপচয় বা অবৈধ পথে নষ্ট করতেছেন। তবে একটু চিন্তা করছেন তাদের কষ্টের কথা? হয়তো কখনো চিন্তা করেন না তাদের কষ্টের কথা। তাহলে বুঝেন, একটা টাকা ইনকাম করতে যদি এত কষ্ট হয়, তাহলে আপনি কিভাবে এত কম কষ্টে বা কোনো কষ্ট ছাড়াই এখান থেকে একটা চাকার মাধ্যমে আপনি খুব পরিমাণে প্রফিট করে নেবেন? আসলে ভাই, এটা হয়তো আপনি ভুলে রয়েছেন বা আপনি হয়তো আপনার আবেগে কাজ করতেছে। মনে রাখবেন, আপনার এখন হয়তো আবেগে কাজ করতেছে, যখন আপনার বিবেকে কাজ করবে তখন কিন্তু আপনি খুব টেনশন হয়ে যাবে বা আপনি খুব চিন্তায় পড়ে যাবেন। আসলে মনে রাখবেন, ক্যাসিনো কখনো কাউকে লাভ দিবে না বা ক্যাসিনো কারো সফলতার জন্য আসে নাই, তারা তাদের ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করার জন্য আসছে। তারা কখনো আপনাকে প্রফিট দেওয়ার জন্য আসে নাই, তারা তাদের ব্যক্তিগত প্রফিট নেওয়ার জন্য আসছে। তাহলে এখান থেকে আপনি কিভাবে বের হতে পারবেন বা এখান থেকে আপনি কিভাবে বাঁচতে পারবেন? তাহলে আমি আপনাকে বলি, আপনি সবসময় মনে রাখবেন, আপনার যখন ক্যাসিনো খেলতে মনে চায়, আপনি আপনার সাংসারিক জীবন অথবা পারিবারিক জীবন যে কোনো একটা কাজে ব্যস্ত হয়ে যাবেন। তখন দেখবেন আপনি এখানে আকাম বলা হয় আর কি, যেটাকে আপনি খারাপ কাজে লিপ্ত হবেন না। প্রত্যেকটি বিষয়ে এই সাবজেক্টটা আমি আপনাদেরকে বলবো যে যখনই কোনো খারাপ কাজ মাথায় আসে তখন আপনারা যে কোনো ভালো কাজে চলে যাবেন। দেখা গেছে ফ্যামিলিগত কাজ রয়েছে, অথবা দেখা গেছে রাষ্ট্রীয় কাজ রয়েছে, অথবা দেখা গেছে আপনার ব্যক্তিগত জীবনে অনেক কাজ রয়েছে। আপনি খুব সহজে তাহলে এই ধরনের খুব খারাপ পথ থেকে বা এই ধরনের ক্যাসিনো বা জুয়া থেকে খুব সহজে ফিরতে পারবেন। তবে সবচেয়ে একটি যে টিপসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনার মোবাইলে অবশ্যই নগদ, বিকাশ, রকেট ইত্যাদি এ ধরনের ব্যাংকিং অনেক অ্যাপস রয়েছে। আপনার জন্য উপকার হবে। এই ধরনের ব্যাংকিংয়ের মধ্যে কোনো প্রকারের ব্যালেন্স রাখা যাবে না। যেমন আপনি যদি রকেটে অথবা নগদে অথবা হচ্ছে যে বিকাশে আপনি টাকা রাখছেন, কিন্তু আপনাকে শয়তান, অর্থাৎ আপনার মাথা এক হইলো শয়তান আর এক হইলো ক্যাসি টাইম কর্তৃপক্ষ আপনার মেন্টালিটিকে এমনভাবে কন্ট্রোল করছে, আপনি যখন আপনার ব্যক্তিগত কাজে লিপ্ত থাকবেন তখন আপনি চিন্তা করবেন আমি যখন অমুক জায়গায় টাকাটা মারছিলাম তখন মনে হয় আমি অমুক জায়গায় মারলে মনে হয় আমার অনেক প্রফিট হইতো। তাহলে আপনার মেন্টালি যে মনে করেন যে কোন জায়গায় নিয়ে পোস্ট করছে তারা। আসলে সব কিছুর মেন হচ্ছে যে এগুলো একটি ভুয়া, এগুলো একটি হচ্ছে যে খুব খারাপই, অর্থাৎ আপনাকে এমনভাবে তারা আকৃষ্ট করছে আপনি বুঝে উঠতে পারেন নাই, তবে আপনার মাধ্যমে তারা আরও লাভবান হওয়ার চেষ্টা করতেছে, অর্থাৎ আপনার মেন্টালিটি তাদের কন্ট্রোলে, আপনি বুঝতেছেন না। এখন এখান থেকে বাঁচতে হলে আপনার সবচেয়ে আরও একটি কাজ উপকার হবে, সেটা হচ্ছে আপনি কখনো একাকিত্ব থাকার চেষ্টা করবেন না, অর্থাৎ বন্ধু বান্ধব, ফ্যামিলি ইত্যাদি সবাইকে নিয়ে চলার চেষ্টা করবেন, অথবা সবার সাথে চলার চেষ্টা করবেন বা সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করবেন। সর্বশেষ একটা কথাই বলবো যে আপনার নিজ থেকে একাকিত্ব বিষয়টা দূর করে নেবেন। তখন আপনি দেখা গেছে এই ধরনের সাইট সম্পর্কে অনেকেই জানে, বর্তমানে এ পরিমাণ অ্যাড দেওয়া হয়, হয়তো দেখা গিয়েছে যে আপনি আমার এই ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি দেখানোর অবস্থায় বা দু তিনবার অ্যাড চলা শুরু হয়ে গেছে। ভাই এগুলা মনে করেন যে কোনোভাবেই বন্ধ করা সম্ভব হচ্ছে না, বা হয়তো এই ধরনের বিষয়টা আমি হয়তো বুঝতে পারি নাই, বা হচ্ছে যে এই ধরনের কীভাবে বন্ধ করা আমি হয়তো জানি না। হ্যাঁ, দেখা গিয়েছে ভাই বর্তমানে একটা ওয়াজ শুনতে গেলে পর্যন্ত জুয়ার অ্যাড দেওয়া হয়, মানে বুঝেন বিষয়টা কোন জায়গায় গিয়েছে। তবে যারা অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট রিমুভ করতে চাচ্ছেন বা ডিলিট করতে চাচ্ছেন, আমি অসংখ্য অসংখ্য ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করছি, হ্যাঁ আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং আমি আজকে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আর বড় করতে চাচ্ছি না। তবে ভাই সর্বশেষ একটা কথা আপনাদেরকে বলবো ভাই, আসলে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া কখনো আপনি এখান থেকে সফল হতে পারবেন না। এটা আপনাকে ক্ষতি করবে, এটা আপনাকে ধোকা দিচ্ছে, এটা আপনাকে নিঃস্ব করে দিবে ভাই। অনেকে কমেন্ট করেন 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 50,000 টাকা, 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, এইভাবেই হারিয়ে গেছেন, লাভ করতে পারেন নাই। ভাই এদের কমেন্ট থেকে আপনি অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু শিখার আছে ভাই। এদের কমেন্ট থেকে আপনি বুঝেন, যারা কমেন্টগুলো করতেছে তাদের কমেন্টগুলো দেখতেছেন, অনেক কিছু বুঝার আছে ভাই। আসলে আপনার ব্যক্তিগত মেধাকে আপনি কাজে লাগান, ভালো কাজে লাগান, আপনি সফল হবেন। আপনি কেন সফল হবেন না? আপনিই সফল হবেন ভাই। আপনি যদি 70,000 শুক্রাণু থেকে আপনি সফল হতে পারেন, আপনি মাত্র একটা শুক্রাণু আপনি যদি সফল হতে পারেন, তাহলে দুনিয়ার জমিনে আপনার হাত পা সব কিছুই আছে, তাহলে আপনি কেন সফল হবেন না? আপনার মেধা রয়েছে, তখন তো আপনার কিছুই ছিল না, আপনি সফল হবেন ভাই। অবশ্যই আপনি খারাপ দিক থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। প্রয়োজনে আপনি আপনার ভাই অথবা বোন অথবা মসজিদের ইমাম সাহেব কারো থেকে আপনি একটা আস্থা নিতে পারেন, বা কারো থেকে একটা তাদেরকে বলে আপনি এখান থেকে বাঁচার উদ্দেশ্যে তাদেরকে থেকে কিছু পরামর্শ নিতে পারেন। তাহলেই দেখবেন আপনি খুব সহজেই এই ধরনের খুব খারাপ এবং আপনার যে মানসিকতা, এগুলা থেকে, খারাপ মানসিকতা থেকে আপনি বাঁচতে পারবেন। তো আমি আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম আপনাদের জন্য। এবং হচ্ছে যে ভাই আমি নতুন ইউটিউবার বা আমি ইউটিউবে নতুন ভিডিও আপলোড করি, দেখা গিয়েছে যে আমার ভয়েস অথবা আমার কথাবার্তা গোছাতে পারি নাই বা আপনাদেরকে বুঝিয়ে বলতে পারি নাই। দেখা যাচ্ছে মনের কথা মনে রয়ে গিয়েছে, দেখা যাচ্ছে মনের কথা মনে রয়েছে, কিন্তু আপনাদেরকে আমি যে একটা কথা বুঝিয়ে বলবো সেটা পারি নাই। তবে আপনারা আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ একদিন আমার থেকে আমার সফলতা হচ্ছে যে আপনারা একদিন আমার থেকে খুব সুন্দর সুন্দর কথা শুনতে পাবেন, বা হচ্ছে যে হয়তো নতুন অবস্থা কিন্তু হয়তো সব কিছু বুঝিয়ে বলতে পারি না, তবে একটা সময় ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন আমার থেকে আশা করবেন। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনারা যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন এবং ভিডিওটি সবার মাধ্যমে শেয়ার করে দেবেন ভাই। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।